মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর নড়েচড়ে বসল কল্যাণী পুরসভাও। এদিন বুলডোজার দিয়ে ভাঙা হয় দুটি অবৈধ নির্মাণ। কল্যাণী পুরসভা ছ নম্বর ওয়ার্ডের ভুট্টাবাজার এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। গোটা এলাকায় রয়েছে এখনও পর্যন্ত চাপা উত্তেজনা। অভিযোগ, ভুট্টাবাজার এলাকায় সরকারি জলাজমি দখল করে একের পর এক নির্মাণ করছেন স্থানীয়রা। এলাকার অন্য বাসিন্দাদের বক্তব্য, এটি সরকারি একটি জলাজমি দখল করে করেছে, শ্রমজীবী মানুষেরই বাস এই গোটা এলাকায়। সেই বাড়ি বিনা নোটিশে ভেঙে দিল কল্যাণী পুরসভা। যদিও পুরসভা আধিকারিকদের বক্তব্য, সরকারি নির্দেশে বাড়িগুলি ভাঙা হয়। নোটিশ দেওয়া হয়েছিল যারা সরকারি জমি দখল করে বাড়ি নির্মাণ করেছিলেন তাদের বাড়িই ভাঙা হয়েছে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কল্যাণীতে বুলডোজার দিয়ে ভাঙা হলো দুটি অবৈধ নির্মাণ।
স্বামী ভালো থাকে না, ওই যাই হোক করে কষ্ট মষ্ট করে ঘরটা এখানে তৈরি করেছে। খাসেরই জায়গা, যাই হোক এখন দখল করে এইটুকু জায়গার মধ্যে ঘর বানিয়েছে। হ্যাঁ, কষ্ট মষ্ট অনেক কষ্ট, অনেক একদম অনেক। আসলে নোটিশ আমরা কিছু করিনি। এইখানে সরকারি ঘর দিয়েছে অনেক, আমাদের এই এলাকায় অনেক কটা সরকারি ঘর আছে। পৌরসভা এই প্রথম এই এই কদিন আগে এসেছিলো, এই আজকে আপনারা এসেছেন, এইটাই কোনো নোটিশ দেয়নি। না না না, আমাদের কোনো নোটিশ পাইনি। ব্রেক ফেল, সরকারি জায়গা সবই সরকারি, এই যত আছে সবই সরকারি, সব এই সব নিয়ে ওই সব যত সব সরকারি, সব ভাটার জায়গা, ইট ভাটা জায়গা,
এটা তো দাদা ভাটার জায়গা ছিল, এখন সরকারি হয়ে গেছে, সরকারি ভাটা ছিল, বুঝলেন, ভাটা ছিল, পৌরসভার লোক ভাঙলো।
ভাটা ছিল, এইটা ভাটা ছিল। এখন পৌরসভা ভেঙেছে।
উনি নাই, উনি ভাড়া ঘরে থাকছে, ভাড়া ঘরে থেকে উনি ঘরটা করছে।
আগে কাজ ঝিয়ের কাজ করে
জায়গাটা বললাম তো, এটা ভাটা ছিল, ভাটার জায়গা সরকার নিয়েছে, সরকার নিয়ে এবার সবাইকে ট্যাক্স দিচ্ছে, সবাই ট্যাক্স দিচ্ছে। আমরাও ভাবলাম ঘর করছি, আমরাও ট্যাক্স পাবো, এই জন্য আমরা ঘর করেছি। আর এখন তো আমরা জানি না যে হঠাৎ করে ঘর ভেঙে দিবে, বলেন, তাহলে আমরা করতাম না, কিছু জানাইনি।
এই আপনারা যে কোনো পাট্টা বা কিছু পেয়েছেন না?
সরকারি জায়গা পাট্টা আছে, এই দুটো তিনটে ঘরে পাট্টা নেই, এমনি ট্যাক্স আছে, পাট্টা নেই, পাট্টা কেউ পায়নি, ট্যাক্স আছে, ট্যাক্স আছে দাদা।
না, ওই শুধু ট্যাক্সের রসিদ আছে, ওইটাই আছে। আরে ট্যাক্সের রসিদ আছে, ট্যাক্স আছে, পাট্টা নেই, ওটা পাট্টা বলে না। দিকে থাকে এই চল্লিশ বছর
এইখান থেকে ধরেন লাল কোয়ার্টার অব্দি কারো পাট্টা নেই।
আজকে কটা বাড়ি ভাঙা হলো এরকম?
আজকে ভাঙা হলো আপনার দুটো তো ভাঙা হলো, তারপরে দিন দুটো না তিনটে ভাঙা হয়েছে।
সব মিলিয়ে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা।